এই ভিডিওটি শুধুমাত্র প্রাপ্ত বয়স্কদের জন্য, তাই বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকুন।
বাবা আমি লেওড়া বাইরে গেলাম।
বাইরে গেলাম মানে? বৌমা সকালবেলা ফোন করেছিল, বৌমা বাড়ি আসতে যাচ্ছে, বৌমাকে যাই নিয়ে আয়।
দেখো লেওড়া, অত বাল ছালকে আমি আনতে পারবো না, বালের বউ আমার।
তা আনতে যখন পারবি না, কালকে থেকে তোর খাওয়া দাওয়া বাড়িতে থাকা সব বন্ধ, বাড়ি থেকে বার হয়ে যাবে কালকে।
লেওড়া জীবনটা পুরো ছাড়খাড় হয়ে গেল। ঠিক আছে লেওড়া, আনবো এখন।
আর হ্যাঁ, এই নে 100 টাকাটা নিয়ে যা, যাওয়ার সময় একটা মিষ্টি শাড়ি নিয়ে যাস।
আচ্ছা ঠিক আছে।
আরে ভাই ফুটো, কোথায় যাচ্ছিস তুই?
গার মারা দিতে যাচ্ছি, যাবি নাকি?
না, তুই যা, তুই গিয়ে ভালো করে মারা দিয়ে আয়।
কি বললি শুয়োরের বাচ্চা?
আচ্ছা আর ফুটো, ওর কথা বাদ দে, এবার কোথায় যাচ্ছিস বলতো?
আর বলিস না বাড়া, আমার বাড়ির মাগিটা খুব জ্বালাচ্ছে, লেওড়াটা আবার আসতে আসতে যাচ্ছে, ওর জন্য যাই নিয়ে আসার জন্য যাচ্ছি।
ঠিক আছে যা, যাই তাড়াতাড়ি আয়, আমি তোর জন্য ক্লাবে অপেক্ষা করবো।
আচ্ছা তোরা থাক, আমি আসি। এ ঝোলা লেওড়া, তুই তো অনেক দিন থেকে তোর নানুর বাড়িতে পড়ে যাচ্ছিস, তোর বাবার কথা একবারও তোর মনে পড়ে না? আলে ধুল, ওই বালছালের কথা থাকতো। বালাল বাল সারা জীবন তো খালি মেলেই গেল, পয়সা তো দিলই না, কিপটা চুদা বাপ। আরে ঝোলা, ওরকম করে বলতে নেই, বাবা হয়তো। আরে ধুল বালা, বাবার গায়ে মারি বানতো। ওরকম বালছাল বাবা থাকার থেকে না থাকা অনেক ভালো। বালা কি সুন্দর মুখটা ছিল, মুখটা দিলি তো কাটটা মেলে।
লেওড়া সে কতক্ষণে চা চেয়েছি এখনো নেই। কই গো গিন্নি, লেওড়া চা তোমার গায়ে ঢেলে নাও, আমি চললাম। বালের একটা ভাগ্য করে বউ পেয়েছি।
বাড়া এই বালের বউয়ের জন্য জীবনটা পুরো গাড়মারা হয়ে গেল। আরে গাড় মেরেছে বাড়া, মালের দোকান। লেওড়া এখানে তো কোনো মালের দোকান ছিল না। লেওড়া পেয়ে গেছি যখন এক বোতল খেয়ে যাই। আর বাড়া লেওড়া সব কটার গাড় মেরে দেবে বাঞ্ছত। ধর বাড়া, হর বাড়া।
দেখেছিস তো মা, দেখেছিস চুদির ভাইটা মাল খেয়ে এসেছে, পাড়ার লেওড়া আমার মান সম্মানের সব গাঁড় মেরে দিল। বালের মাতাল চোদা জামাই পেয়েছি আমি একটা, পাড়ায় আর মুখ দেখানোর যোগ্যতা রাখলো না এই জামাই।
এ কে রে বাড়া, মাথা জুতা বললি বাড়া আমাকে, বাড়া মেরে গাড় ভেঙে দেবো কিন্তু বাঞ্ছত।
লেওড়া ছোট্ট একটা বিচির বাল, বাড়া দেখেছিস খিস্তি কি মারছে, মাল খেয়ে নিচে পড়ে আছে তারপরও জোশ কমে না। চুদির ভাইকে ধরে মারতো।
বাড়া আমি জল ঢোরাও নাই, বালে ঢোরাও নাই, লেওড়া জাত কুকুরো ভোদা, লেওড়া এক ছগলেই ছবি।
খান কি ছেলে।
উ বাবা, মেরে ফেললো রে, মেরে ফেললো রে।
ওরে বাচ্চা খান কি ছেলে, মা বাচ্চা।
উ, মারলো, মেরে ফেললো রে।